চোদ্দ গোষ্ঠী জার্জ করে রাখিস। বড় বড় কথা কস, আমারই সমস্যা আছে, নাইলে আমি তোর মতো ক্যারেক্টারলেস ফ্যামিলিতে কেমনে যাই? ছি, ঘিন্না লাগে। সমস্যা আমার আছে, সমস্যা যদি আমার না হইতো বাচ্চা সহ এই বেটার কাছে আমি কেমনে যাই? ছি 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 ছি, আমার বয়সের, আমার অর্ধেক বয়সের বাচ্চা, আমারই সমস্যা। একবারে বাংলা কথা, এতদিন যা বলি নাই আজকে তা বইলা দিলাম তোরে। তোরে ঘিন্না লাগে আমার, বুঝছস? তোর দিকে কেউই তাকাইতে যায় না। তুই কি লেগা আমার লগে খোঁচা দেস? তোরে নিয়ে তো আমি খোঁচা দিতে চাই না, তুই কে লেগা আমার লগে কথা বইতে টর্চার করবেন? তার মুখের ভাষা কি ভালো থাকবে? একটা গ্রামের তো সরল সোজা, এখন এই যুগে গ্রামের কোনো মেয়েই সরল না। তারপর আমি বলতেছি, গ্রামের থেকে একটা সরল সোজা মেয়ে আনবেন, আইনা তারে উঠতে বইতে উঠতে বইতে ঝাড়ুর জুতা দিয়ে বাইরাইবেন, তারে ইগোতে হার্ট করবেন, তারে সামনে বেডি লয়ে শুয়ে থাকবেন, দেখবেন ওই মেয়ে এমনিতেই চালাক হয়ে যাবো গা। আসলেই ওই মেয়ে এমনিতেই চালাক হয়ে যাবো গা। বেডি লয়ে শুয়ে থাকলে তো ওই মেয়ে আরো আগে চালাক হয়ে যাবো। যখন জামাই ঠোঁটের নিচেতে বেডির লিপস্টিক মুছবো টিস্যু দিয়ে, তখন তো আরো আগে চালাক হয়ে যাবো গা। শর্মিলার মুখে এগুলো কখনো শুনছেন? শুনেন নাই। শর্মিলা সবকিছু এই দুই চোখের সামনে দেখছে। শর্মিলার এই দুই চোখ সবকিছু দেখা সহ্য করে আসছিল। কেন? শর্মিলার আগে একটা ডিভোর্স হয়েছে এর জন্য, ঠিক আছে? এই ডিভোর্সটাও শর্মিলা দেয় নাই, শর্মিলারে দিয়া কাবিন ব্যবসায়ী বানাইছে। যদি আল্লাহ সত্যি হয়ে থাকে, হ্যাঁ আল্লাহ তো সত্যি, কিন্তু আমি যদি সত্যি হয়ে থাকি, যদি আমার সাথে অন্যায়টা সত্যি হয়ে থাকে, এই বৃষ্টির মধ্যে কইতাছি, বৃষ্টি পড়তাছে আমার মাথার উপরে দিয়া, তার ফল সে ভোগ করবে। টুডে টুমরো তার ফল তাকে ভোগ করতে হবে, এটা বাস্তব। আর প্রকৃতির বিচার প্রকৃতিতে থাকতেই পেয়ে যায় মানুষ, মানে দুনিয়ার বিচার সে দুনিয়াতেই পেয়ে যাবে মৃত্যুর আগে। তো এই বিচারের জন্য অপেক্ষা করতে থাকেন আপনি, বিচারের জন্য। আমি অন্যায় না করে থাকলে তো আমি অন্যায়ের বিচার পাবো না। আর আপনি আমার যে বদনাম দিছেন সেগুলো তো আমি কোনো সময় করি নাই, তো আমার তো এগুলো আমার গায়ে লাগবেও না। বলতে থাকেন আমি কি ছিলাম আগে আর কি থেকে আমি কি পর্যন্ত আসছি, আমি কি বোকা শোকা একটা মেয়েরে কি পর্যন্ত নামাইছেন আপনি, এর ফল তো আপনার পাইতেই হবে। বালাইব না টিকায় দেখেন। আর শর্মিলা তো কইলই বিয়া করব না, যদিও করে ভবিষ্যতে, যদিও প্রেজেন্টে করে, তাহলে শর্মিলা আনমেরিড ছেলেকে বিয়ে করবে, ঠিক আছে?
আর কি জানি বাড়ি ঘর কেমনে করছে। তোরা তো ফকিন্নি, জন্মগত, জন্মগত ফকিন্নি, বুঝছস? বাড়িঘর নিয়ে কথা কস না, সাংবাদিক পাঠাইছে আমাগো বাসায়। আর ওই আমার 14 গোষ্ঠী, 14 গোষ্ঠী জার্চ করে রাখিস। বড় বড় কথা কস, আমারই সমস্যা আছে, নাইলে আমি তোর মতো ক্যারেক্টারলেস ফ্যামিলিতে কেমনে যাই? ছি, ঘিন্না লাগে। সমস্যা আমার আছে, সমস্যা যদি আমার না হইতো বাচ্চা সহ এই বেটার কাছে আমি কেমনে যাই? C C C C C, আমার বয়সের, আমার অর্ধেক বয়সের বাচ্চা, আমারই সমস্যা। একবারে বাংলা কথা, এতদিন যা বলি নাই আজকে তা বইলা দিলাম তোরে। তোরে ঘিন্না লাগে আমার, বুঝছস? তোর দিকে কেউই তাকাইতে যায় না, তুই কি লেগা আমার লগে খোঁচা দেস? তোরে নিয়ে তো আমি খোঁচা দিতে চাই না, তুই কে লেগা আমার লগে কথা কস? হ্যাঁ, আমার লগে কথা কওয়া বন্ধ কইরা দিস, আমারে আমার মতো থাকতে দে, তুই তোর মতো থাক। আমার কে লেগা খোঁচাস? আমার নাম না নিলে তো তোর ব্যবসা হয় না। ছোট বোন আমার, যেটাই কইলি না, কাবিন ব্যবসায়ী, কাবিন ছাড়া বিয়া করিস। ও, তোকে তখন বিয়া করন লাগে না, কাবিন ছাড়া বিয়া করবি কি লেগা? ফয়সাল তালুকদার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সেই দোয়া কবুল হয়। শুনছি বৃষ্টির মধ্যে যা আল্লাহর কাছে চায় আল্লাহ নাকি তাই দেয়। বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেয়। আল্লাহর কাছে কমু, যদি আমি রাইট হয়ে থাকি, কেউ যদি আমার সরলতার সুযোগ নিয়ে আমার কোনো ক্ষতি করে থাকে, তার বিচার তুমি কইরো। আমি তো কারো ক্ষতি করিনি, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয় নাই, হবেও না ভবিষ্যতে। আমি চাই মানুষের উপকার করতে, সে জায়গায়।